হ্যালো বাচ্চারা, আজ আমরা শিখব ১০টি প্রাণীর নাম বাংলায় আর ইংরেজিতে। চলো শুরু করি। এটাই হলো জঙ্গলের রাজা, বাঘ। ইংরেজিতে একে বলে টাইগার। হাতি খুব বড় এবং শক্তিশালী প্রাণী। ইংরেজিতে একে বলে এলিফ্যান্ট। ঘোড়া খুব দ্রুত দৌড়াতে পারে। ইংরেজিতে একে বলে হর্স। বানর খুব দুষ্টু এবং লাফালাফি করে। ইংরেজিতে একে বলে মাঙ্কি। খরগোশের লম্বা কান আর মোলায়েম লোম থাকে। ইংরেজিতে একে বলে র‍্যাবিট। গরু আমাদের দুধ দেয়। ইংরেজিতে একে বলে কাউ। জিরাফের গলা অনেক লম্বা হয়। ইংরেজিতে একে বলে জিরাফ। সিংহকে বলা হয় জঙ্গলের রাজা। ইংরেজিতে একে বলে লায়ন। কুকুর আমাদের বন্ধু এবং পাহারা দেয়। ইংরেজিতে একে বলে ডগ। বিড়াল অনেক সুন্দর আর দুষ্টু হয়। ইংরেজিতে একে বলে ক্যাট। আজ আমরা শিখলাম ১০টি প্রাণীর নাম বাংলায় আর ইংরেজিতে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা!